চ্যাম্পিয়ন্স লিগের চলতি আসরের দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লিগে ইধুনা পার্কে ডর্টমুন্ড 1-0 গোলে হারিয়ে ফাইনালের পথে রয়েছে জার্মান এই ক্লাবটি। দ্বিতীয় লিগে খেলা হবে পিএসজির ঘরের মাঠে। বাংলাদেশ সময় মঙ্গলবার রাত 1টায়। দ্বিতীয় লিগে খেলার আগে চলুন জেনে নেয়া যাক দুই দলের হেড টু হেড রেকর্ড। বরুশিয়া ডর্টমুন্ড ও পিএসজি টোটাল একে অপরের মুখোমুখি হয়েছে 7 ম্যাচ। এর ভিতর দুই দলই জিতেছে দুইটি করে ম্যাচ, ড্র হয়েছে তিনটি খেলা ও হেরেছে দুইটি খেলা। ভাবছেন সবই তো সমানে সমান রেকর্ড! মজার ব্যাপার হল যে, পিএসজি এই 7 খেলাতে গোল করেছে 7টি, অন্যদিকে বরুশিয়া করেছে 5টি গোল, তার মানে গোল করার দিক থেকে বরুশিয়া পিছিয়ে রয়েছে। কি ভাবছেন রেকর্ড দেখে কে জিতবে, পিএসজি নাকি বরুশিয়া ডর্টমুন্ড? কে শেষ হাসি হাসবে, জার্মান ক্লাব বরুশিয়া নাকি ঘরের মাঠে জিতে ফাইনালে যাবে পিএসজি? আমার বাজির ঘোড়া কিন্তু পিএসজি এর দিকে লাগালাম। আপনার মতে কে জিতবে কমেন্ট করে জানান।